আসসালামু আলাইকুম প্রিয় দেশপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলের উদ্দেশ্যে একটা ছোট্ট মেসেজ নিয়ে আজকে এসেছি। আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসি, নিজের দেশকে ভালোবাসি। এ দেশটা আমাদের, এ দেশটা অবশ্যই অবশ্যই আমাদের। আপনি আমি বা বাংলাদেশি যে কেউ হোক না কেন, যখন কিনা বিদেশে যায় তখন তার নামের শেষে একটা শব্দ লেখা থাকে, বাংলাদেশ। তো এই প্রিয় মাতৃভূমিকে আমরা সম্মানের সাথে সমুন্নত রাখবো। এদেশের নাম, এদেশের বর্তমান এদেশের যে সিচুয়েশন চলছে, প্রেক্ষাপট হচ্ছে, সেটা হলো কিছুদিন আগে আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পদত্যাগ করতে করতে পারিয়েছি পেরেছিলাম। তো ফ্যাসিস্টের চলে যাওয়ার পরে আমাদের জানা, নাম না জানা বা জানা অনেক দলের ভাই ব্রাদাররা যেটা করছেন, দখলদারিত্বের যে বিষয়টা, দখলবাজটা শুরু হয়েছে। আমার অনুরোধ আমার প্রিয় ভাইদের কাছে, আপনি আজকে যদি কারো সম্পদ দখল করেন, লুট করেন, লুট করে খান, আপনার অবস্থা ওই ফ্যাসিস্টদের মতোই যেন না হয় যে আজকে আপনি পাঁচ বছর দশ বছর ক্ষমতা চালাবেন, দেশ চালাবেন, এরপরে নতুন কেউ ক্ষমতায় আবার আসবে, তখন আপনিও চোরের মতো পালিয়ে যাবেন। এই রাজনীতিটা করবেন না। এ বাংলাদেশ আমার, এ বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে আছি। আমরা আমাদের শত্রুকে ফাইন্ড আউট করে তারকে শাস্তির আওতায় আনবো, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আমরা নিজেরা কেউ দুর্নীতি করব না, কেউ কখনো নিজের দেশকে বিপদে ফেলবো না। এটাই হোক আমাদের অঙ্গীকার। নিজের দেশকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি এবং আজকে থেকে দুর্নীতিকে না বলি। আসসালামু আলাইকুম।